গুরুকে জানাই অনন্ত কোটি প্রণাম, গুরুর সকল সদস্যের প্রতি প্রণাম এবং ভক্ত স্বজনদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং জয় গুরু। আজকের আলোচ্য বিষয় থাম্বনেইলে এবং টাইটেলে দেখে নেবেন। শ্রী শ্রী ঠাকুরের যখনই চুল কাটার প্রয়োজন হতো, ঠাকুর বিশ্বম্ভর নামে এক ভক্তর কাছে গিয়ে চুল কাটতেন। তো ঠাকুর এই প্রায়ই চুল কাটতেন আর গিয়ে দেখতেন তার স্ত্রী এসে স্বামীর সঙ্গে এক কথায় দু কথায় কলহ বাঁধে ফেলতেন। নিত্য নৈমিত্তিকভাবে তাদের সংসারের কলহ বেঁধেই থাকতো। ঠাকুর এই বিষয়টা বুঝতে পেরে ঠাকুর খুব ব্যথিত হয়ে গেলেন আর চিন্তা করলেন কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। ঠাকুর চিন্তা করে সিদ্ধান্ত নিলেন এক অভিনব কায়দা করে তাদের কলহ থামাতে হবে। তো ঠাকুর ওই বিশ্বম্ভরকে একদিন ডেকে বললেন, দেখো তো একটু আকাশের দিকে তাকিয়ে দেখো, আকাশে মেঘ করেছে কিনা, বৃষ্টি হবে কিনা। বিশ্বম্ভর আকাশের দিকে তাকিয়ে দেখলো, হো মেঘ করেছে, এবং বলল যে বৃষ্টি আসবে ঠাকুর। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসলো। ঠাকুর এবার তাকে খুশি করার জন্য, তার মনের ভাব বিকশিত করার জন্য ঠাকুর বললেন যে বিশ্বম্ভর, তুমি তো বিজ্ঞানী হয়ে গেছো, হ্যাঁ তুমি বুঝতে পারছো তোমার কথাতে বৃষ্টি এসে যাচ্ছে। এইরকম প্রশংসা করাতে বিশ্বম্ভর খুব আনন্দিত হলো, মনে একটা বৃহৎ ভাবের সৃষ্টি হলো। তো সে তার কর্মস্থলে ফিরে গেল। তার স্ত্রী আবার তার কাছে এসে এক কথায় দু কথায় আবার কলহ বাঁধানোর চেষ্টা শুরু করলো। বিশ্বম্ভর কি করলেন, দেখলেন যে তার স্ত্রী কিন্তু আবার চেষ্টা করছে, প্রত্যহ যেটা করে আসে, এক কথা দু কথা কলহ বাঁধানোর চেষ্টা, সেই চেষ্টা চরিত্র। বিশ্বম্ভর এবার কোনো মতেই চটে যাচ্ছে না, খেপে যাচ্ছে না। তার মনে একটা ভাব সৃষ্টি হয়ে গেছে, সে নিজেকে বিজ্ঞানী ভাবতেছে, কারণ ঠাকুর বলে দিয়েছে বিশ্বম্ভর তুমি তো বিজ্ঞানী হয়ে গেছো। এই কথায় হ্যাঁ বিশ্বম্ভরের মধ্যে একটা বৃহৎ একটা মনের গর্বিত ভাব সৃষ্টি হয়ে গেছে। তার স্ত্রীর খোঁচা মারা কথাও তার গায়ে লাগতেছে না, তার মনে কোনো দাগ কাটতেছে না, আঁচড় কাটতেছে না। সে ভাবতেছে এর সঙ্গে তুচ্ছ তাচ্ছিল্যের সঙ্গে আমি বৃথা তর্ক বিতর্কে জড়িয়ে যাব, কোনো প্রয়োজন নাই, আমি আমার কাজে ব্যস্ত থাকব। এভাবেই বিশম্বর তার স্ত্রীর খোঁচা মারা কথাতেও কোনো প্রতিক্রিয়া যখন সৃষ্টি করছে না, তার স্ত্রী বিফল হয়ে বাড়িতে ফিরে গেল। এভাবেই তাদের পরিবারে শান্তি ফিরে আসলো। ঠাকুর সে কারণেই বাণী দিয়ে বললেন, যেখানে যেমন বললে পরে ফলটিও পাবি সুন্দর, সেইটুকুই ন্যায্য বলা, বাকিটুকু অবান্তর। বাঁচা বাড়া নিঝুম হলো, পড়শি উছল হলো না, এতেও কি তেরে বলতে চাস ধর্মে করিস বন্দনা, এতেও কি তুই বলতে চাস ধর্মে করিস বন্দনা। আসেন ভক্ত স্বজন দাদা এবং মায়েরা, প্রতি প্রত্যেকে আমরা চেষ্টা চরিত্র করি পড়শিদের উছল করার, নিজেকে ইষ্ট কাজে সমর্পিত করার চেষ্টা করি। সমর্পণ করে আমাদের নিজেকে ধন্য করব, আমাদের জীবনের উদ্দেশ্য সফল সাফল্যমণ্ডিত করব। এই প্রত্যাশা প্রার্থনায় প্রতি প্রত্যেককে আমার অন্তরের অন্তরস্থল হইতে রা সম্ভাষণ জয়গুরু জানিয়ে আমার আজকের আলোচনা এখানে ইতি টানছি। আবারও সবাইকে জয়গুরু।